চুল অনেক ছোট এবং পাতলা, ওপরের দিকে একদমই চুল নেই, মানে পুরো মাথায় চুল নেই বললেই চলে, একদম পাতলা, টাক দেখা যায়, দেখতে ভালো লাগে না। এই চুলে আজকে আমরা ভলিউম স্ট্রেট করব। এই আপু এসেছেন আজিমপুর থেকে। তো দেখতেই পারছেন চুল কতটা ছোট। এই চুলে আজকে ভলিউম স্ট্রেট করব, তাই তো আপু এত দূর থেকে চলে এসেছে আমাদের পার্লারে। তো প্রথমে ওয়াশ করে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে আর এখন বেনি করা হয়েছে। দেখতেই পারছেন বেনি এতটাই ছোট হয়েছে এবং এতটাই চিকন হয়েছে, বেনিগুলো করতেই অনেক কষ্ট হয়েছে। তো যাদের মাথার চুল এরকম ছোট এবং পাতলা, অনেক পাতলা, মাথার টাক দেখা যায়, তালু দেখা যায়, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন। ভলিউম স্ট্রেট করলে চুল ঘন দেখা যাবে, স্ট্রেট থাকবে, দেখতে ভালো লাগবে। তবে অবশ্যই আপনাকে যত্ন করতে হবে, ভালো শ্যাম্পু, কন্ডিশনার, একটা হেয়ার মাস্ক ব্যবহার করবেন, ঘরোয়া একটা হেয়ার প্যাক ব্যবহার করবেন। অনেক আপুরাই বলেন যে কিভাবে ভালো থাকবে, চুলের যত্ন কিভাবে নিব। তো regular natural aloe vera gel ব্যবহার করুন, সঙ্গে তিসির জেল এবং ডিমের সাদা অংশ, এই তিনটা উপকরণ একসঙ্গে মিশিয়ে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ব্যবহার করুন। নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ করবে, চুল লম্বা করবে, ঘন করবে, কালো করবে। রেগুলার এই হেয়ার প্যাকটি ব্যবহার করলে আপনার চুলের কোনো সমস্যা থাকবে না, আপনার মাথার সব ধরনের সমস্যা, চুলের সব ধরনের সমস্যা দূর করবে এই হেয়ার প্যাকটি ব্যবহার করলে।